হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ভারতের উনিশটি রেলওয়ে জোন ও তাদের সদর দপ্তর নিয়ে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এক নম্বর সেন্ট্রাল রেলওয়ে, সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর মুম্বাই। সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর মুম্বাই। দুই নম্বর ইস্টার্ন রেলওয়ে, ইস্টার্ন রেলওয়ে সদর দপ্তর কলকাতা। ইস্টার্ন রেলওয়ে সদর দপ্তর কলকাতা। নর্দার্ন রেলওয়ে, নর্দার্ন রেলওয়ে সদর দপ্তর নতুন দিল্লি। নর্দার্ন রেলওয়ে সদর দপ্তর নতুন দিল্লি। চার নম্বর ওয়েস্টার্ন রেলওয়ে, ওয়েস্টার্ন রেলওয়ে সদর দপ্তর মুম্বাই। ওয়েস্টার্ন রেলওয়ে সদর দপ্তর মুম্বাই। পাঁচ নম্বর সাউদার্ন রেলওয়ে, সাউদার্ন রেলওয়ে সদর দপ্তর চেন্নাইতে। সাউদার্ন সাউদার্ন রেলওয়ে সদর দপ্তর চেন্নাইতে অবস্থিত। ছয় নম্বর North Frontier Railway, North Frontier Railway সদর দপ্তর গুয়াহাটি বা আসাম। নর্থ নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে সদর দপ্তর গুয়াহাটি বা আসাম। সাত নম্বর Eastern East Coast Railway, East Coast Railway সদর দপ্তর ভুবনেশ্বর। ইস্ট কোস্ট রেলওয়ে সদর দপ্তর ভুবনেশ্বর। আট নম্বর North Central Railway, North Central Railway সদর দপ্তর এলাহাবাদ। নর্থ সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর এলাহাবাদ। ন নম্বর নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে সদর দপ্তর জয়পুর। নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে সদর দপ্তর জয়পুর। দশ নম্বর North Eastern Railway, North Eastern Railway সদর দপ্তর গোরখপুর। নর্থ ইস্টার্ন রেলওয়ে সদর দপ্তর গোরখপুর। এগারো নম্বর সাউদার্ন সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর সেকেন্দ্রাবাদ। সাউদার্ন সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর সেকেন্দ্রাবাদ। বারো নম্বর Southern Western Railway, Southern Western Railway সদর দপ্তর হুবলি, সাউদার্ন রেলওয়ে। তেরো নম্বর সাউথ ইস্টার্ন রেলওয়ে সদর দপ্তর কলকাতা। সাউথ ইস্টার্ন রেলওয়ে সদর দপ্তর কলকাতা। চোদ্দো নম্বর South Eastern Central Railway, South East Central Railway সদর দপ্তর বিলাসপুর। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর বিলাসপুর। পনেরো নম্বর Western Central Railway, Western Central Railway সদর দপ্তর জবলপুর। ওয়েস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর জবলপুর। ষোলো নম্বর South Coast Railway, South Coast Railway সদর দপ্তর বিশাখাপত্তনম। সাউথ কোস্ট রেলওয়ে সদর দপ্তর বিশাখাপত্তনম।
সতেরো নম্বর, কলকাতা মেট্রো রেল এর সদর দপ্তর কলকাতা। কলকাতা মেট্রো রেলের সদর দপ্তর কলকাতা। আঠারো নম্বর, South Central Railway, South Central সদর দপ্তর সেকেন্দ্রাবাদ। সাউথ সেন্ট্রাল রেলের সদর দপ্তর সেকেন্দ্রাবাদ। সাউথ সেন্ট্রাল রেলের সদর দপ্তর সেকেন্দ্রাবাদ। উনিশ নম্বর, Central Railway Zone, Central Railway জোনের সদর দপ্তর মুম্বাই। সেন্ট্রাল রেলওয়ে জোন সদর দপ্তর মুম্বাই। সেন্ট্রাল রেলওয়ে জোনের সদর দপ্তর মুম্বাই। আজকের আলোচনা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। আর তোমরা নেক্সট ভিডিও কোন টপিকের উপরে চাও, অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।